তো বন্ধুরা, কী অবস্থা সবার? আজকে আমরা একটু কালকের ম্যাচ নিয়ে কথা বলবো। কালকে কি ম্যাচ ছিল রে ভাই, এটা আমি বুঝতে পারলাম না। কাল আরসিবির বোলারদের কি ভূতে চেপে ধরেছিল? না, তারা তো এত ভালো বল ভালো বল করে না, তারা তো দানশীল, তারা তো রান দিয়ে যায়। এবং কালকে তো মনে হচ্ছিল যে উল্টো চেন্নাইয়ের বোলাররা দানশীল হয়ে গেছে। যদিও মাহেশ থিকসানা, জাদেজা সেন্টার এর একটু কম দিয়েছে স্পিনে, কিন্তু তাদের যে ফাস্ট বোলিং লাইন আপ ছিল তারা একবারে পুরাই দানশীল। বিশেষ করে শার্দুল ঠাকুর, তিনি তো দানশীলের মহত্ব পার হয়ে গেছে। যাই হোক, আরসিবির ব্যাটাররা কিন্তু খুব ভালো ব্যাটিং করেছে। Cameron Green, Glenn Maxwell show কিন্তু কালকে হয়েছিল এবং শেষ ওভারে কিন্তু দারুণ দুটি ছক্কা মেরেছেন এবং তিনি ফিনিশ ভালোই করে গিয়েছেন। এবং আরসিবির প্রত্যেকটা ব্যাটারি কিন্তু ভালো ব্যাট করেছে বলতেই হবে। এবং টার্গেট গিয়ে দাঁড়ায় দুইশো উনিশে, কিন্তু চেন্নাইকে দুইশো এক রান করতে হতো কোয়ালিফাই করার জন্য, কিন্তু সেটা তারা করতে পারেনি। কেন? কারণ আরসিবির বোলাররা আজকে একটু দানশীল কম ছিল, অর্থাৎ তারা আজকে রান দান করতে চাচ্ছিল না। তবু একশো নব্বই রান তারা দান করে দিয়েছে, যদিও সেটা একটু পিচের একটু সাহায্য তো ছিলই ব্যাটিংদের কাছে, তার জন্য একটু দানশীল তো হয় প্রয়োজন। বিশেষ করে লকি ফার্গুসন তো একবারে পুরাই কাঁপাই দিয়েছে ভাই, এমন এমন নো বল করছিল যে আরসিবির বোলারদের যাত্রা তিনিই চেনাচ্ছিলেন। তো যাই হোক, আরসিবি জিতে গিয়েছে সেখান থেকে। এবং বিরাট কোহলি অবশেষে আবারও তার যে স্বপ্ন পূরণ সেটার কাছে আবারও চলে গেল, প্লে অফে চলে গেল, যেখানে এক পার্সেন্ট মাত্র চান্স ছিল সেখানে একশো পার্সেন্টে কনভার্ট করে ফেললো। সত্যি অ্যাবসোলিউট সিনেমা, কালকে পুরাই সিনেমা। এবং আরসিবির যে কামব্যাক ক্রিকেট হিস্ট্রিতে ইতিহাসে লেখা থাকবে, ক্রিকেটের ইতিহাসে। বিশেষ করে প্রশংসা যদি করতে হয় তাহলে ইয়াশ দয়ালের করুন ভাই, কি বলটাই না করছে। গত বছর যেতে সে পাঁচ ছক্কা খেয়েছে, তার বল দেখে বোঝাই যাচ্ছিল না। যদিও প্রথম বলে ছক্কা খাওয়ার পর সবারই মনে হয়েছিল যে পাঁচ ছক্কার আবারও রিপিট হচ্ছে, কিন্তু সেটা হয়নি। এবং ইয়াশ দয়াল খুবই একটি ভালো বল করেছেন এবং জাদেজাকে স্লোয়ার কাটার দিয়ে মানে একবারে নাস্তা নাবুদ করে দিয়েছেন। এবং জাদেজা ধোনি কিন্তু শেষ পর্যন্ত বেঙ্গালুরুর হার্টবিট কাঁপিয়ে দিয়েছিল, শেষ পর্যন্ত জিততে পারেনি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ম্যাচটি? এবং ম্যাচটি যে সব কিছু ছিল, একটি প্রপার ক্রিকেট ম্যাচে যা যা দরকার সব কিছু ছিল এবং তার থেকে বেশি এক্সাইটমেন্ট এবং ম্যাচের মধ্যে ছিল, বিশেষ করে বাউন্ডারিগুলো একবারে সেই হয়েছে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.